ওই কিরে মধু মধু, আরে মধু রে, রসমালাই রসমালাই, আজকে তো পুরা ফাটাই দিমু রে, মাথা নষ্ট। আসসালামু আলাইকুম ভাবিরা, কি পার্কের দিকে যাইগো তোমরা? ওরে বাবারে ধিনটা না, ওরে মধু আর মধু, কুতকুতি আর কুতকুতি রে বাবা রে। ওরে বাবা, এত গাড়ি গাড়ি আবার কমতে পাছা বাড়ি চাপা চুপা লাগাই দেয় তো আল্লাহ, ভয় তো পুরো শেষ হয়ে যেতেছি আমি। হো hey what's up bro, how are you? ওরে মাই গড, ভয় পাইছো? আরে ভয় পেও না বন্ধু, ঠিক আছে, ওকে ভালো থেকো। ওকে বুকে চাপ দাও, বুকে চাপ দাও, তুমি ভয় পেয়েছো, পরে আবার রাত্রে চার পাখায় উঠবা ঘুমের চোখে। এই কুতকুতির মারা, কি অবস্থা? আসো পার্কের ভিতরে আসো, আজকে মজা হবে। কিরে চুটকারা, কি ফটোশুট করস নাকি? ওরে বাবা রে বাবা, দাঁড়াও জায়গায় দাঁড়াইছি, আমার সাথে ফটোশুট করবা। হো হোয়াটসঅ্যাপ ব্রো, এই কি অবস্থা? ওই বেটা ভয় পাইছিস কেন? তুই বেটা ভয় পাইস না, আমি তো তোদের ভাই ব্রাদার। আমি একটু স্টাইল করে দাঁড়াবো, তোরা আমাকে স্টাইল করে দে দাঁড়াইতে দাস না, দাঁড়াই এবার জায়গায় সে একটা গেটআপ নিও। হ্যাঁ ও সকিনার মা জরিনা, কি অবস্থা? ওয়াও, হেই মোল্লা, কি অবস্থা, ভালো আছো তুমি? কুতকুতির মা, ওরে বাবা রে বাবা, কি লালা ওষুধ দিচ্ছে গো। কেন কেন করবে না হ্যান্ডসাপ? এই তোমাকে হ্যান্ডসাপ করতে হবে। এই যে ভয় পেয়েছো? হ্যাঁ এবার সাপ দেখিয়ে দিয়েছি। হে ও মাই গড, হেই পুলিশ মামা, how are you? I am fine. Wow, ও ও ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, ওই যে ওই যে, ওরে আল্লাহ রে, পুরো চাটকা মটকা হয়ে গেছি আমি। হ্যাঁ ভাবি যাও, তোমার তোমার হাসি দেখে তো আমি পুরো লজ্জা পাই গেছি গো ভাবি। ও মামা, মাথা নষ্ট ভাবি। হোয়াটসঅ্যাপ ব্রো, কি অবস্থা? ডাকতাছো অনেকক্ষণ ধরে, আমি তো দেখতেই পাচ্ছি তুমি অনেকক্ষণ ধরে আমাকে ডাকতেছো। ওয়াও, হোম, হেই দাও হাত দাও। ও মা গো মা, কুতকুতি, আল্লাহ রে কি লজ্জা লাগে আমার। আচ্ছা ঠিক আছে, সুন্দরভাবে দাঁড়াইছি একটা গেটআপ নিয়ে তোমার সাথে ফটোশুট করার জন্য, ঠিক আছে। ওরে বাবা, ঠোঁটের তলে তলে কত সুন্দর হাসি, মায়াবী হাসি, তোমার ওই ডাগর ডাগর চোখ, রেশমি কালো চুড়ি, ওরে বাবা রে, হাত দাও, ঘুরাবো তোমাকে, দাও হাত দাও। হ্যাঁ ঘুরবা না? হ্যাঁ ঠিক আছে, okay, this is too much. Hey এই চুপ করা, কি অবস্থা? ওরে বাবা রে বাবা, চুলের কাটিং দিচ্ছি কি দোতলা কাটিং, মাথা তো পুরো নষ্ট রে মামা। কি হচ্ছে আবার চিপা যাইতেইব? ঠিক আছে, ওর ও মাই গড, কি বাড়িটা খাইছি দেখ, পাড়া কইবা না, সামনে মিয়া গিরিল ধরো মিয়া। হ্যাঁ ঠিক আছে, পেট আমার পেটটাও ছবি তুলো সুন্দর করে, ঠিক আছে, ওকে। দাঁড়াইছি একদম চেগা মেগা দাঁড়াইছি, ভালো করে ফটোশুট করছো। ওই কি হইছে, আবার তোমার সাথে ফটোশুট করতে হবে? আরে যন্ত্রণা। আরে চুপ করা, শোন, তোরা সিঙ্গেল দিয়ে কেমন করেছে আমার লয়া না, ঠিক আছে। এই এদিকে আসো ক্যামেরাম্যান ভাইয়া, আসো ভিতরে ঢুইকা ইসকা পুরো সব ফাটে এলাম। হ্যাঁ এই কি অবস্থা বন্ধু, ভালো আছো? ওই বাবা রে বাবা, বন্ধুর হ্যান্ডসাম কি মাথা নষ্ট পুরাই। Oh, hey lady, this is too much. I have to, don't care. Wow, मैं तुमसे बहुत प्यार करता है। ওরে বাবা রে বাবা, ওয়েট করো, রুকো যা, কুতকুতির আইতাছি। ওরে পাইছি পাইছি পাইছি, ওরে মারে মা, কুতকুতির মা দুইটারে পাইছি, তিনটারে পাইছি। হ্যাঁ, হাই হ্যালো, কি অবস্থা, ভালো আছো? হ্যান্ডশেক করো। ওরে বাবা, আস্তে আস্তে একদম পুরো প্যাট মেট পড়ে যাবো গা, ঠিক আছে। হ্যাঁ, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। ওকে, এই এই ভয় পাইও না। আর ইহি গো লজ্জা, ই একটা লাজুকে মইরা যাই রে বাবা রে বাবা। হ্যাঁ আসো সামনে যাবো আজকে। হ্যাঁ ঘুম ঘুম, হাই বন্ধু আসো, তোমাকে নিয়ে আজকে একদম তিলাতুলি যাবো, চলো চলো। হ্যাঁ লা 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 লা, আসসালামু আলাইকুম, কি অবস্থা? হোয়াটসঅ্যাপ ব্রো, মোটু কি অবস্থা, ভালো আছো? ও তোমার সাথে ফটো তুল। ওরে বাবা, ঠিক আছে। Wow, this is too much. লা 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 লা, হাই কুতকুতির মা, কি অবস্থা, ভালো আছো? ওরে বাবা, আরে বাবা রে বাবা, দাঁত তো ব্যক্তি বাইরে গেছে আস্তে আস্তে তোমার। আ ঠিক আছে, হ্যাঁ ওই ও কি ফটোশুট, আহা যন্ত্রণা, যেখানে যাই শুধু ফটোশুট আর ফটোশুট, বত্তা বানায় খাইস তোরা, তো করে কুত্তা কামড় দিব, মনে রাইস কুষ্টা খেয়ে মরবি। আহ এই ঘুরাইছে মতো আমরা লাজুকে শেষ হয়ে গেছে। দেখি হাত দাও, এই যে ও মাই গড, ওরে বাবা রে বাবা, ভয় পাইছো? এটা তো একটা খেলনা সাপ, মজা পায়া দিছি। আমার সাথে চিটিং, হ্যাঁ আমার সাথে চিটিং করে পারবা না, ঠিক আছে? হ্যাঁ ভাই কি তোমার হ্যান্ডসাম? ও তোমার বোর সাথে আবার, ও কি জিএফের সাথে, ও নাকি বোনের সাথে? ও মাই গড, হেই তোমার কাঁধে হাত পড়ছে, তুমি আমাকে বলবা না? ওকে, হ্যাঁ আমাদের দুজনের ছবি ভালো করে তুলবা, নয়তো তোমার কান কোন কিন্তু একদম ডাইরেক্ট ঠান্ডা করে পালাবো, ঠিক আছে? হ্যাঁ হাত দাও, ও হাত দাও, ওকে। ও এভাবে একটা গেটআপ নিয়েছি, ফটো তুলবা না? আচ্ছা তুলবা না, ঠিক আছে, ওকে ওকে, ভালো থেকো। ওরে বাবা রে বাবা, হ্যাঁ ওই বেটা, ওই চুটকি, কি কি ভয় পাইতেছো তুমি? ওরে বাবা কি সাহস, ওয়াও, বাবা রে বাবা, ওরে বাবা, এটা আবার এমন করে কেন? এই তুমি কান্নাকাটি করো, সরো সরো সরো, ওই ওই কি হইছে? ওরে বাবা আবার কান্দে আমার ধরে, ও ওরে বাবা রে বাবা, খাইছে রে খাইছে রে, কি ডরান ডরাইছে আমারে। তাই তোমার কাছে থাকা যাইবো না, চলে যাইতাছি। ও মাই গড।